আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন নিশ্চয়ই। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সব সময় হাসি খুশি থাকুন। শুরুতেই সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, 2 দিন ভিডিও দিতে পারিনি বলে।
ধরো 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 ধরো,
নিশ্চয়ই আপনারা আরুশিকে অনেক মিস করেছেন, আমি জানি।
ওখানে যায় না, ময়লা। এদিকে আসো, একের মধ্যে যেও না গো।
বাবু শালিকেনটা নিয়ে মুইতে গিয়া শুইতে থাকো। হ্যাঁ অপু, অপু, তুমি না পুলিশের ছাড়া, তুমি না পুলিশের ছাড়া।
দাদা কি করলে, দাদা কি করলে তোমাকে?
একদিকে রান্না আর অন্যদিকে চলছে গল্পের আসর। এটা শুধু গ্রামেই দেখতে পাওয়া যায়।
ওয়াও, এই যে
মজার মজার গল্প করা হচ্ছে আর চলছে রান্না। আপনারাও চলে আসুন, সবাইকে আমন্ত্রণ। খুব তাড়াহুড়ো করে ভিডিওটা আপলোড দিলাম।
এই তো বল,
ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার পাশে থাকবেন।
এই যে
ফেলে দেওয়া জিনিস নিয়েই আমাদের আজকের রেসিপি তৈরি হচ্ছে। তাহলে চলুন দেখে নেওয়া যাক।
দাদুর কাছে যাও, দাদুর কাছে।
রসনার স্বাদ বাড়ানোর সাথে সাথে উপকারিতাও প্রচুর।
হয়েছে হয়েছে, রেখে দাও, রেখে আসো আসো, চলে আসো, চলে আসো, দাদার কাছে চলে যাও, বিচার দাও, বলো আমাকে বকা দিচ্ছে।
খোসার উপকারিতা রয়েছে এমন সবজির মধ্যে লাউয়ের নাম সবার উপরে। প্রচুর ফাইবার থাকায় গ্যাস ও কোষ্ঠকাঠিন্যে এর কার্যকারিতা অপরিসীম। সামনে আসছে গরম। এ সময় অনেকেরই পায়ের তলা জ্বালাপোড়া করে। এই জ্বালাপোড়া রোধ করতে খোসা বাটা বা রস লাগাতে পারেন।